আজকে সকাল শুরু হয়েছে এই কাঁঠালের সাথে যুদ্ধ করা করে নিয়ে। মানে সকালবেলায় চিন্তা করলাম যে কাঁঠালটা পাইকে গেছে, আর কি করা যায়। কাঁঠাল কিন্তু আসলে আমি শো করতে পারিনি, বেশ ধামড়া একখান কাঁঠাল। আর এই কাঁটা যে কি ঝামেলা, আঠা লাগে, প্লাস আমার হাতে অত শক্তিও না, আমি টাইনি কিন্তু কাঁঠাল ঠিকঠাক ভাঙতে পারি না। তারপরে সকালবেলা চলে আসলাম যে সকালবেলা কাঁঠালটা ভাঙ্গে যদি চোখের সামনে তুই, তাহলে হাঁটতে চলতে হয়তো এ একটা সে একটা করে খাবে, নাহলে কারোর মুখে নসবে না নেই এই কাঁঠাল। কারণ আমার ঘরের কেউই কাঁঠাল খাইতে চায় না। যাই হোক, সকালবেলায় দেখেন এই কাঁঠাল নিয়ে কুত্তো কামড়া কামড়ি শুরু করে দিছি। ওই আমাকে গ্রামের বাসায় কয় কুত্তো কামড়া কামড়ি, তাই। আর এই কাঁঠাল ভাঙতে গেলে যে হাতে ব্যথা লাগে, দেখেন টাইনে উঠান যায় না, আটা লাগে। তারপরও আমি মোটামুটি সিজনাল ফল যেটাই পাই সেটাই খাই, সবই আল্লাহর কুদরত অ্যান্ড অবহেলার কি করার কিছুই নাই। আম যেরকম পছন্দ, কাঁঠাল তো অবশ্যই সবার তেমন পছন্দ হবে না, আমি জানি, আমার ঘরেই কতগুলো আছে সব। যাই হোক, তারপরেও কষ্ট মষ্ট করে ভেঙে থবো সব নবাবজাদিকে জন্যেই, যদি তারা উঠে ঘুম থেকে উঠে এখন এক একজন খাবারের সন্ধানে আসবে, দেখে টেকে বোঝায় শোনায় যদি দুই এক পিস করে খাওয়ানো যায়।
অনেক শক্ত রে বাবা।
আর কাঁঠালটা হয়তো অনেক বেশি বড় হতো হিসাবে, খুব একটা বড় হয়নি, এখন যতটুখানি বড় দেখা যাচ্ছে, কিন্তু আমার মনে হয় কাঁঠালটা যাতে অনেক বড় হতো, যার কারণে খোসাটা টেনে ছেড়ে যাচ্ছিলো না এবং রুয়াগুলো উঠাইতে যায়ও বেশ ছিঁড়ে ছিঁড়ে আসছিলো।
আমার পায়ে জুম করো।
এটা আপনারা সবাই কোয়া বলবেন, বিচি বলেন, কি বলেন জানি না, আমাদের দেশে কিন্তু এটারে রুয়া কয়। যাই হোক, আমি মোট কথা মোটামুটি রুয়াগুলো বাইর করতে শুরু করলাম, যে গামলা বইয়ে বাইর করে দেবো, যার মন চায় সে খাবে, না মন চাইলে না খাবে, আর আমি বাকিগুলো খাইয়ে থবো, কারণ কাঁঠাল খালে আমার স্কিনটা অনেক ভালো থাকবে।
আমার কাঁঠাল উঠানো শেষ, খাওয়া খাইও শেষ। এই যে এতগুলো আমি একাই খেয়েছি, এ বিশ্বাস করেন কেউ একটাও খায় নাই। আমার আবার একটা প্রধান স্বভাব হচ্ছে সিজনাল ফল বা শাকসবজি যেটাই যে সিজনে যেটা হয় আমি সেটা প্রচুর খাই, কারণ অফ সিজনে দেখা যাবে অনেক দাম দেখাইতে হবে। তাছাড়া আল্লাহ তাআলাও ভালো করে জানে যে এই সিজনের জন্য বা এই মৌসুমের জন্য এই ফলটা মানুষের শরীরে খুব বেশি দরকারি, বা এই সবজি বলেন মানে যে কোনো জিনিস দেখবেন একটা সিজন থেকে মানুষের পক্স হয়, সেই সিজনে মানুষ অনেক সময় সজনের তরকারি খাইলে নাকি অনেক ভালো হয়, এরকম মানে কিছু কিছু সময় মানুষের গালে শীতের দিকে গালের ঘা বেড়ে যায়, তখন দেখা যায় যে লেবুটা বেশি বেশি খাইতে হয়, ভিটামিন সি পাওয়া যায়। তো এরকম একটা বিষয়, যে সিজনে যে জিনিসটা বেশি পাওয়া যায় সেটা পেট ভরে খাইতে হয়, কেমন? আপনি ভাত দুটো কম খান কিন্তু সিজনাল ফ্রুট শাকসবজিটা বেশি খাবেন। ওকে, আর এই যে আমি এক গাদি তুলে রাখছি আপনাদের জন্য, যাদের কাঁঠাল খাইতে ইচ্ছে করবে সকাল সকাল তারা চলে আসবেন। কাঁঠালটা আঠার ভয় অনেকেই তুলে খাইতে চায় না, বা আম যতটা পছন্দ করে কাঁঠাল ততটা পছন্দ করে না, তো তাদের উদ্দেশ্যে বলতেছি আমার বাসায় চলে আসেন, আমি উঠে টুঠে রাখছি কাঁঠাল, আপনারা খেয়ে যাবেন। আর কাঁঠাল দিয়ে রুটি দিয়ে কিংবা কাঁঠাল দিয়ে আমি ছোটোবেলায় খাইছি, আমার নানারা কেউ খাইতে দেখছি যে নারকেল পান্তা ভাত অ্যান্ড কাঁঠাল, কে কে এই খাবারটা খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের জন্য আমি অপেক্ষায় রইলাম। ওকে, আল্লাহ হাফেজ।